নমস্কার বন্ধুরা, Dona's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা পনিরের রেসিপি দেখাবো যেটা খেতে দুর্দান্ত হয় এবং এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর একদমই নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তাহলে দেখুন রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি। আমি 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি, তাকে কেটে নিচ্ছি ছোট ছোট পিসে, ছোট ছোট পিস করে নিচ্ছি। পনিরটা খুবই ভালো ছিল। এবার আমি প্যানে সাদা তেল ও বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে বাটারটা একটু মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। পনিরের মধ্যে আমি লবণ মাখাইনি, কারণ বাটার দিয়েছি বলে বাটারে তো একটু লবণ থাকেই। এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একবার রেসিপিটা ট্রাই করবেন, ভীষণই ভালো হয় খেতে। এবার আমি একটা টমেটো কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, সেটাকেও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে দিচ্ছি টমেটো আর আদাটা। লঙ্কা দিয়ে দিলাম 3টে, আপনারা আপনাদের ঝাল কতটা লাগবে সেই হিসাবে লঙ্কাটা দেবেন। এবার এগুলোকে একটু একদম লো আঁচে হালকা করে ভেজে নেব। নিয়ে টমেটোটা নরম হয়ে গেছে, এবার এগুলোকে মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পনিরের টুকরো। পনির এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পনিরের টুকরোটা দিয়েছি, তাতে ক্রিমি ভাবটা আসবে খুব সুন্দর। এবার আবার কিছুটা সাদা তেল আর বাটার দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। যখন এই কসুরি মেথি থেকে একটু ভালো গন্ধ আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সারে যেই পেস্টটা করলাম সেই পেস্টটা দিয়ে একে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার টক দই নিয়ে নিয়েছি একটা বাটিতে, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, জিরে পাউডার নিয়েছি হাফ চামচ, আর নিয়েছি হলদি পাউডার হাফ চামচ। নিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি একটু জল দিয়ে, এরকম হয়েছে। এবার আমি এটা প্যানে দিয়ে দেব। এবার একে মশলাগুলোর সাথে সব একসঙ্গে ভালো করে মেশাতে হবে, একটু টাইম নিয়ে কষাতে হবে 3-4 মিনিটের মতো। তারপরে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার আবার একটু কষিয়ে নেব। এবার ফুটে গেছে, আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির দেওয়ার পরে আরও 3-4 মিনিটের মতো ভালো করে কষাতে হবে, একটু নাড়িয়ে নিতে হবে। এরকম অবস্থাতেও নামানো যায় যদি কেউ শুকনো খেতে চায়। আমি একটু জল দিয়ে নিলাম, হালকা উষ্ণ গরম জল দেওয়ার পরে ফুটে উঠেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পরে আবার মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা কত সুন্দর লাগছে, সবাই একবার ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নেব। দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাটার কিছুটা। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না কিন্তু।